নমস্কার আমার ইউটিউব ফ্যামিলিরা, অনু লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি নাই। তো আজকে আমি আপনাদের সামনে আমার ছেলের অন্নপ্রাশনের কিছুটা মুহূর্ত নিয়ে চলে এসেছি, তুলে ধরেছি। তো বন্ধুরা, আপনারা দেখেন, ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার ছেলের অন্নপ্রাশনে মহাপ্রভুর ভোগ লাগিয়ে অন্নপ্রাশন দেওয়া হয়েছিল, সেই জন্য একটু কীর্তন করাও হয়েছিল। তো বন্ধুরা, এই মহাপ্রভুর প্রসাদ নিবেদন হওয়ার পর আমার ছেলেকে প্রসাদ মুখে দিয়ে অন্নপ্রাশন দিয়েছে। তো ওই যে ওর মামার কোলে বসে আছে আমার বড়দা, দাদাই দিয়েছে, ছোট ভাইও এসেছিল, ছোট ভাইও দিয়েছে, আর সবাই আমার ছেলেকে আশীর্বাদ করছে। তো বন্ধুরা, আপনারাও সবাই আমার ছেলেকে মন ভরে আশীর্বাদ করুন, যাতে সে একজন বড় গুণী ব্যক্তি হয় আর সবার পাশে দাঁড়াতে পারে। বন্ধুরা, আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করুন, আমার ছেলে যাতে সবার পাশে দাঁড়াতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আমার ছেলের ফটো শ্যুটের কিছুটা মুহূর্ত নিয়ে এসেছি, তো আপনারা দেখুন আর আমার ছেলেকে আশীর্বাদ করুন।